ইয়া আল্লাহ, এই মুহূর্তে যে বা যারা এই ভিডিওটি দেখছেন বা ক্লিক করেছেন, তাদের মনের সমস্ত নেক আশাকে আপনি পূরণ করে দিন। তাদের মনে যত কষ্ট আছে তা দূর করে প্রশান্তি দান করুন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি এমন একটি বিষয় নিয়ে যা আপনার অশান্ত মনকে প্রশান্তি দেবে। আজ কথা বলবো এমন কিছু মানুষকে নিয়ে যাদের বিয়ে আলমে আরবাহ অর্থাৎ রুহের দুনিয়াতে আগেই হয়ে গেছে। এটি ইসলামী তরিকায় মনে শান্তি ও খুশি দেওয়ার মতো একটি বার্তা। মূল আলোচনা আলমে আরবাহ ও দুয়া। কিছু রুহ বা আত্মা এই দুনিয়ায় আসার অনেক আগেই আলমে আরবাহতে একে অপরের সাথে পরিচিত হয়ে যায়। কিন্তু প্রশ্ন হল, আলমে আরবাহ কি? তার আগে আমি সকলের জন্য খাস দিলে দোয়া করব যারা গত ভিডিওতে দুয়ার জন্য কমেন্টে বলেছেন। ইয়া আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি কুল কায়নাতের সমস্ত কিছুর সৃষ্টিকর্তা। তুমি তো সব জানো কার কোন জিনিসের প্রয়োজন। ইয়া আল্লাহ, তুমি আমাদের মনের খবর জানো। যার মনে যা চাওয়া আছে সেটা যদি তার জন্য উত্তম নাও থাকে, তুমি সেটাকে উত্তম বানিয়ে তাকে দান করো। তাদের মনে রহম ঢেলে দাও। তাদের মনের কষ্টকে দূর করে এমন শান্তি দান করো যেন কোনো দুঃখ তাদের স্পর্শ করতে না পারে। ইয়া আল্লাহ, সকলকে নেক হেদায়েত দান করো, আর যে যাকে পবিত্র মনে পছন্দ করে তাকে তার নসিবের অংশ বানিয়ে দাও। যারা কোনো কিছু পাওয়ার জন্য দীর্ঘ অপেক্ষায় রয়েছে তাদের অপেক্ষার প্রহর শেষ করে তাদের কাঙ্ক্ষিত জিনিস দান করো। আমিন ইয়া রাব্বুল আলামিন। আপনারা সকলেই কমেন্টে আমিন লিখে দেবেন। হতেও পারে কারো না কারো আমিনের উশিলায় সকলের দোয়া কবুল হয়ে যাবে। এখন বলবো আলমে আরবাহ কি। আলমে আরবাহ হল সেই জায়গা যেখানে সকল রুহ নিজের শরীরে আসার আগে উপস্থিত থাকে। পবিত্র কোরআনের সূরা আল আরাফ আয়াত নম্বর 172-এ আল্লাহ তাআলা ইঙ্গিত দিয়েছেন যে তিনি সমস্ত রুহকে একত্র করে ওয়াদা নিয়েছিলেন। এটি প্রমাণ করে যে সেখানে আমাদের পরিচয়, ওয়াদা আর সংযোগ আগে থেকেই ছিল। এক হাদিসে আছে, রুহ হল এক লস্করের অর্থাৎ সৈন্যদলের মতো। যে রুহগুলো সেখানে একে অপরকে চিনতে পেরেছিল, দুনিয়াতেও তারা একে অপরের আপন হয়ে যায়। এক অদ্ভুত পরিচিতি প্রথম নজরেই অনুভব হতে থাকে। রুহানি বিবাহের সত্য অনুযায়ী কিছু রুহ একে অপরের জন্য নির্ধারণ করা হয় এবং তাদের মধ্যে রুহানি মিল হয়ে যায়। সুফিয়ানা তরিকায় একে বলা হয় এক গভীর নিকা বা পেহমান।
এই নিকা দুনিয়ার বিয়ের চেয়েও বেশি গভীর হয়। যখন এই রুহগুলো দুনিয়ায় আসে, তখন একে অপরকে খুব তাড়াতাড়ি চিনে নেয়। প্রথম পরিচয়েই, এমনকি চুপচাপ থাকার মধ্যেও তাদের অনেক কথা হয়ে যায়। কিন্তু এই দুনিয়ার কঠিন বাস্তবতায় কখনো পরিস্থিতি বা পরিবারের সমস্যার কারণে তারা আলাদা হয়ে যায়। তবুও তাদের মধ্যে এক গভীর আশা বাকি রয়ে যায়, যেন কোনো এক অপূর্ণ ওয়াদা। ইমাম রেজা আলাইহিসসালাম বলেছেন, ভালোবাসায় আলাদা হয়ে যাওয়াও কখনো কখনো রহমতের মধ্যেই পড়ে, কারণ এই বিচ্ছেদ বা বিরহ তাদের আল্লাহর নিকট যাওয়ার উশিলা হয়ে যায়। সমাপ্তি ও উপসংহার। দুয়া আর স্বপ্নের উশিলায় এমন রুহ একে অপরকে স্বপ্নে দেখে, কখনো দুয়ায় একে অপরের কথা বলে। আল্লাহ তরফ থেকে পাঠানো এমন রুহানি সম্পর্ক সর্বদা এক খাস ইরাদার জন্য হয়। সুফিয়ারা বলেন, দুটি আরবাহ যখন একে অপরকে ভালোবাসে, তখন এই ভালোবাসা মানুষকে রবের নিকটে নিয়ে যায়। যদি এই দুনিয়ায় এমন রুহগুলোর মিলন না হয়, তবে মৃত্যুর পর বা কিয়ামতের দিন তারা একে অপরকে পেয়ে যায়, কারণ আল্লাহ তাদের সত্যতা ও ভালোবাসার কারণে তাদের পুনরায় জুড়ে দেন। অবশেষে একটি কথা, বিশ্বাসের রুহানি সম্পর্ক হল আল্লাহর সবচেয়ে খাস নিয়ামতের এক অংশ। আপনিও কি জীবনে এমন কোনো রুহানি অনুভূতি বা টান অনুভব করেছেন? কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।